Hi friend, welcome to Chandrimar Rannaghar. আমার রকমারি রান্না খেতে ইচ্ছে করলে ইউটিউবে গিয়ে লিখুন চন্দ্রিমার রান্নাঘর আর সাবস্ক্রাইব করে এখন আমার চ্যানেল। নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটা অন করতে একদম ভুল করবেন না।
আজ আমি রান্না করব না।
ঘরোয়া রান্না। দেখুন এখানে রয়েছে bata machh, তার সাথে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজ।
তার সাথে bata machh নিয়ে নিয়েছি।
এই সব কিছুকে মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিচ্ছি। এই দেখুন পেস্ট করা হয়ে গিয়েছে।
এই পেস্টের উপরে এখন যা যা মশলাপাতি লাগবে আমি সেইগুলোকে এখানে নিয়ে নিচ্ছি।
এবার চলুন আমরা রান্নাটা দেখে নিই। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ স্বাদ মতো, আর নেব ফোড়নের জন্য জিরে।
যে
তো বন্ধুরা আমরা দুজন খাবো, তো দুজনের রান্নার পরিমাপে কিন্তু আমি এখানে পরিমাপ দেখাচ্ছি। সাথে নিলাম কটা ধনে পাতা। চলুন এবার রান্নাটা দেখে নিই। প্রথমে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব।
মাছের এক পাশ ভাজা হয়ে গেলে
গেলে আরেক পাশ উল্টে দিয়ে মাছটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এবারে মাছ ভাজাটা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জিরে। জিরেটা ভাজা হলে দিয়ে দিলাম টমেটো। একটাই টমেটো নিয়েছি। এবার নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে মিক্স করে রাখা যে মশলাটা সেটা আমি এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এই মশলাটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পাশ দিয়ে যত টাইম তেল না বেরিয়ে আসে তত টাইম পর্যন্ত এই মশলাটা ভাজা হয়ে গিয়েছে।
মশলাটাকে আমি ভেজে নেব।
দেখুন প্রায় পাশ দিয়ে তেল ছড়িয়ে মশলাটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে ঝোল।
মশলা
ঝোলের পরিমাপটা আপনাদের ইচ্ছে মতোই রাখবেন। এবার ঝোলটা দিতে দিতেই এখানে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমরা
সাধারণত ঝোল ফুটলেই মাছটা ছেড়ে দিই, কিন্তু আজকে আমি অন্যরকমভাবে রান্না করছি। ঝোল ফুটলো না, দেখুন ঝোলটা দিয়েই মাছগুলোর মধ্যে ছেড়ে দিলাম। এবার সুন্দরভাবে টকবক টকবক করে ঝোলটা ফুটতেই এবার আস্তে করে এবার নামিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল bata machher jhol আর খান।
এবার গরম গরম ভাতের সাথে নিন।
ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন আর শেয়ার করে দিন। অনুরোধ রইল বন্ধুরা, আপনারা লিখে জানান আমার এই আজকে bata machher jholটা আপনাদের কাছে কেমন।